আসসালামু আলাইকুম। আমার মোটরসাইকেলটা নষ্ট থাকায় একটা পাঠাও নিয়ে অফিস থেকে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। রওনা হওয়ার পর গাবতলী পর্যন্ত পাঠাও নিয়ে আসলাম। এখানে আগের থেকে আইনুদ্দিন ভাই আমার জন্য ওয়েট করতেছিল, দুইজনে একসাথে যাব। তো গাবতলী পৌঁছানোর পর আইনুদ্দিন ভাইয়ের সাথে দেখা হলো, দুজনে বাসে বসলাম। বাসে বসে আবার নেমে আসলাম, কারণ হালকা একটু নাস্তা করে নিলাম। আইনুদ্দিন ভাইকে জিজ্ঞেস করলাম, সে বললো না আমি নাস্তা করবো না, আপনি করে আসেন। তো ভাইকে বললাম, ভাই বাস তো ফাঁকা, চলেন আমরা হেমায়তপুর দিয়ে সিএনজিতে যাই। সে বললো না চলেন বাসে রিল্যাক্সে বসে যাই। তো দুজনে বাসে রওনা হলাম। এক ঘন্টার জার্নি প্রায় তিন ঘন্টা শেষ করে মানিকগঞ্জ এসে পৌঁছালাম। তারপর আমি আদালত ভাই আর তুহিনকে খুঁজতেছিলাম, কারণ ওদেরকে আসতে বলেছি, ওরা অনেকক্ষণ যাবত এসে
মানিকগঞ্জ এসে আগের থেকে এই আদালত আর তুহিন ওয়েট করতেছিল আমার জন্য মোটরসাইকেল নিয়ে। তারা আমাকে দেখে হাসতেছিল, কারণ অনেকক্ষণ যাবত ওয়েট করতে রাখছিল তাদেরকে। তো আসলাম, এসে হঠাৎ করে যখন রওনা দিব ওখানেই বৃষ্টি, প্রচুর বৃষ্টি শুরু হলো। আমরা মানিকগঞ্জ স্ট্যান্ডে একটা চার দোকানে দাঁড়ালাম। তো বৃষ্টি থামার পর আবার রওনা হলাম রওনা হলাম যেতে যেতে হঠাৎ প্রচুর বৃষ্টি, ভাবলাম যে বৃষ্টিতে যাওয়া যাবে না। তো তখন সায়েম বাবু ভাইয়ের ধাবার সামনে এসে থামলাম। ইনস্ট্যান্টলি যে এখানে যাওয়া হয় না, অনেকদিন ধরে দেখতেছি যে অনেক সুন্দর পরিবেশ, কিন্তু যাইতে যাইতে আর যাওয়া হচ্ছিল না। পরে বৃষ্টির কারণে কাকতালীয়ভাবে আসলাম। ইতিমধ্যে বাবু ভাই আসলো, আমাদের সাথে হাই হ্যালো করলো, বললো যে আসো ভিতরে আসো। আমরা বললাম ঠিক আছে ভাই আসতেছি। হোন্ডা পার্কিং করে তারপর আমরা ধাবার ভিতরে ঢুকলাম। ঢুকলে প্রথমে আমরা দেখলাম কি কি আইটেম, খাবারের আইটেম আছে। আসলে ধাবার পরিবেশটা অনেক সুন্দর, সাধক মানুষ ঠিক তার মনোরঞ্জন মনোরম পরিবেশ তৈরি করে তুলছে। তো আন্টি এক আন্টি আছে, আন্টিকে দেখলাম আন্টি কী কী আছে, দেখলাম দুধ চা, রং চা, কালার রুটি, হাঁসের মাংস এবং বিভিন্ন ধরনের ভর্তা। তো আমরা ভাবলাম কালার রুটি আনকমন, ভর্তা দিয়ে কালার রুটি খাই। তো আমাদেরকে বললো যে ভাই ভিতরে বসার ব্যবস্থা আছে, ওইখানে বসো। তারপর বসলাম, বসে চারপাশটা দেখলাম, মানে এত সুন্দর একটা পরিবেশ সেইখানে। আসলে সাধক মানুষ সে সাধনা করেই আমার মনে হয় যে জায়গাটা তৈরি করছে। এই জায়গার মধ্যে বিভিন্ন ধরনের রূপ দিয়েছে, দেখলে মনে হবে কোনো গানের স্কুল কিংবা কোনো নৃত্যশালা কিংবা কোনো গবেষণাগার কিংবা পাঠাগার, বিভিন্ন ধরনের। ইতিমধ্যে আমাদের খাবারটা চলে আসলো, কালা রুটি আর ভর্তা। আসার পর আমি তুহিন আদালত অনেক এনজয় করলাম ব্যাপারটা। আসলে বসার স্টাইলটা, জায়গাটা এরকম, মনে হইতেছিল যে শ্বশুরবাড়ি গেলে এভাবে বসে মানুষ খায় না। তো খাবারের আগে আমরা খাইতেছিলাম আর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম, তার চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, আসলে সাধক সাধকের মতো চিন্তা ভাবনা। ইতিমধ্যে আদালত ভাই একটি বই নিয়ে পড়তেছিল, মনে হচ্ছিল সে একটা সাহিত্যিক। তাই রুটি খাওয়ার পর তো আমরা চা খেলাম, চা খাওয়া শেষ, তারপর বললাম চলো যাই।
বাইরে বৃষ্টি থেমে গেছে। আসলে ওখান থেকে আসতে মন চাইতেছিল না, ভাবছিলাম আরও কিছুক্ষণ থাকলে হয়তো ভালো লাগতো, কিন্তু রাত অনেক হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। বাইরে বের হলাম, বৃষ্টির পর বাইরের পরিবেশটা আরও অনেক সুন্দর হয়েছে। তো বিল পরিশোধ করলাম একটা আম, আমটা অনেক সুন্দরভাবে ঝুলেছিল, ভাবছিলাম নিয়ে খেয়ে পেরে নিয়ে যাই। যাক, শেষ করলাম ধাবা, খুব ভালো লাগলো, নতুন একটা অভিজ্ঞতা, নতুন এক্সপিরিয়েন্স। Thank you.